নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের গৃহী ভক্ত শ্রীমতী সরযুবালা দেবীর স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের যেসব গৃহী ভক্তদের খুব কাছ থেকে শ্রী মায়ের সান্নিধ্য লাভের সৌভাগ্য হয়েছিল, সরযুবালা দেবী ছিলেন তাদেরই একজন। সরযুবালা দেবী বলছেন, আমার অসুখ করেছিল, একটু ভালো হতে আজ সন্ধ্যা আরতির পর মায়ের কাছে গেছি। মা তখন শুয়েছিলেন, দেখেই বললেন, কি গো ভালো আছো? অসুখ সেরেছে? আমি বললাম, হ্যাঁ মা। মা সাংসারিক কুশল প্রশ্নাদি করতে লাগলেন। ঢাকার একটি শিষ্যা মাসখানেক হতে চলল উদ্বোধনে আছেন। তিনি বললেন, মা তেল মালিশ করে দেব? দিদির মানে আমার তো শরীর ভালো নয়। মা তখন বললেন, তা হোক, সরজও দিতে পারবে। তিনি পুনরায় জিজ্ঞাসা করবার পরও বললেন, না না, ও তেল দিতে পারবে, তুমি না হয় একটু বাতাস করো। তিনি বাতাস করতে লাগলেন। একটু বাতাস করার পর মা বললেন, হয়েছে, ঠান্ডা লাগছে, এখন একটু সৌগে। জল খেয়েছো? মিষ্টি নিয়ে জল খাও না। মা এমনি করে সকলের মনস্তুষ্টি করে থাকেন। তিনি উঠে মায়ের কথা মতো জল খেয়ে শুলেন। মা আমাকে বললেন, কাল কেমন ঠাকুরের বই পড়া হলো, সরলা পড়েছিল। তখন কি জানি মা এত সব হবে, কি মানুষই এসেছিলেন, কত লোক জ্ঞান পেয়ে গেল, কি সদানন্দ পুরুষই ছিলেন, হাসি কথা গল্প কীর্তন 24 ঘন্টা লেগেই থাকত। আমার জ্ঞানে তো আমি কখনো তার অশান্তি দেখিনি। আমাকে এমন কত সব ভালো ভালো কথা বলতেন। আহা, যদি আমি লেখাপড়া জানতুম তাহলে অমনি করে সেই সব টুকে টুকে রাখতুম। কই গো সরলা, আজ আবার একটু পড়ো না। সরলা দিদি কথামৃত পড়তে লাগলেন। রাখাল মহারাজের বাবা এসেছেন, ওইখান থেকে পাঠ আরম্ভ হলো। পড়া শুনতে শুনতে মা বলছেন, ওই যে রাখালের কথায় তার বাপকে বললেন, যেমন ওল তেমন মুখিটি তো হবে। সত্যই তিনি অমনি করে রাখালের বাবার মন খুশি রাখতেন। তিনি এলেই যত্ন করে এটি ওটি দেখাতেন, খাওয়াতেন, কত কথা বলতেন। ঠাকুরের মনে ভয়, পাছে রাখালকে ওখানে না রেখে তিনি নিয়ে যান। রাখালের সৎমা ছিল, সে যখন দক্ষিণেশ্বরে আসত, ঠাকুর রাখালকে বলতেন, ওরে তোর বাবাকে ভালো করে দেখাশুনো কর, যত্ন কর, তাহলে জানবে ছেলে আমাকে ভালোবাসে। পড়তে পড়তে বৃন্দেঝির লুচির কথা এলো। মা বললেন, হ্যাঁ গো, সে কি কম ছিল? তার জলখাবারের বরাদ্দের লুচি যদি কোনোদিন খরচ হয়ে যেত তবে বকে অনর্থ করত। বলতো, ও মা, কেমন সব ভদ্রলোকের ছেলে গো, আমারটিও সব খেয়ে বসে থাকে, মিষ্টিটাও পায় না। ওই সব কথা পাছে ছেলেদের কানে যায়, তাই ঠাকুর আবার ভয় করতেন। একদিন ভোরে উঠে এসেই নবতে আমাকে বলছেন, ওগো, বৃন্দের খাবারটি তো খরচ হয়ে গেছে, তা তুমি তাকে রুটি লুচি যা হয় করে দিও, নইলে এক্ষুনি এসে বকাবকি করবে, দুর্জনকে পরিহার করে চলতে হয়। আমি তো বৃন্দে আসতেই তাড়াতাড়ি বললুম, বৃন্দে তোমার খাবার তৈরি করে দিই, খরচ হয়ে গেছে। তখন সে বললে, থাক, আর তৈয়ার করতে হবে না, এমনি দাও। তখন যেমন সিধে সাজায় তেমনি করে ঘি, ময়দা, আলু, পটল সব দিলুম। এক অধ্যায় পাঠ হলে সরলা দিদি গোলাপ মার সেবায় গেলেন। তার অসুখ। মা আস্তে আস্তে বলছেন, ঠাকুর ভগবানের বিষয় ছাড়া কোনো কথাই বলতেন না। আমাকে বলতেন, দেখছো তো মানুষের দেহ কি, এই আছে এই নাই, আবার সংসারে এসে কত দুঃখ জ্বালা পায়, এ দেহের আবার পয়দা করা কেন? এক ভগবানই নিত্য সত্য, তাকে ডাকতে পারলেই ভালো, দেহ ধরলেই নানা উপসর্গ। সেদিন বিলাস এসে বলছে, কত সাবধানে আমাদের থাকতে হয় মা, পাছে মনেও কিছু ওঠে, এই ভয়ে সশঙ্ক থাকতে হয়। তাই তো ওরা হলো সাদা কাপড় আর সংসারীর হলো কালো কাপড়। কালো কাপড়ে কালি পড়লেও অত ঠাহর হয় না, কিন্তু সাদা কাপড়ে এক বিন্দু পড়লেই সকলের চোখে পড়ে, দেহ ধরলেই বিপদ। সংসার তো এই কামকাঞ্চন নিয়েই আছে, ওদের মানে সাধুদের কত ত্যাগ করে চলতে হয়। তাই ঠাকুর বলতেন, সাধু সাবধান। ইতিমধ্যে হরিহর মহারাজ ঠাকুরের ভোগ দিতে এসেছেন। তাকে দেখিয়ে মা বলছেন, এই দেখো একটি ত্যাগী ছেলে ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে এসেছে। সংসারী লোক খালি গণ্ডায় গণ্ডায় ছেলের জন্ম দিতে থাকে, ওই যেন কাজ। ঠাকুর বলতেন, দুই একটি ছেলে হবার পর সংযত থাকতে। ইংরেজরা নাকি বিষয় বুঝে ছেলের জন্ম দেয়।
যে এই পরিমাণ সম্পত্তি আছে, এতে একটি ছেলে হলে বেশ চলবে, এবং তাই হবার পর স্ত্রী পুরুষ দুজনে বেশ আলাদা আপন কাজ নিয়ে থাকে। আর আমাদের জাতের? মা হাসতে হাসতে বললেন, কাল একটা বউ এসেছিল মা, গ্যাড়া গোড়া ছোট্টটি, তার কোলে পিঠে ছেলে, ভালো করে সামলে নিতেও পারছে না। তারপর বলে কি, মা সংসার ভালো লাগে না। আমি বলি, সে কি গো, তোমার এইসব কাচ্চা বাচ্চা? তাতে বললে ওই পর্যন্তই, আর হবে না। বললুম, তা পারো যদি ভালোই তো গো। এই বলে হাসতে লাগলেন। আমি বললুম, আচ্ছা মা, সংসারে তো স্ত্রীলোকদের স্বামী একান্ত পূজ্য ও গুরু, তার সেবায় সালোক্য সাযুজ্য পর্যন্ত মিশে থাকে, শাস্ত্রে বলে। সেই স্বামীর কতকটা মতের বিরুদ্ধে কোনো স্ত্রী যদি অনুনয় বিনয় বা সদালোপ দ্বারা সংযমী হয়ে থাকতে চেষ্টা করে, তাতে কি পাপ হয়? মা বললেন, ভগবানের জন্যে হলে কোনো পাপ হয় না মা, কেন হবে? ইন্দ্রিয় সংযম চাই। এই যে বিধবাদের জন্য এত ব্যবস্থা, সব ইন্দ্রিয় সংযমের জন্য। ঠাকুরের কোনো বিষয়ই ভগবান ছাড়া ছিল না। আমাকে যেসব জিনিস দিয়ে ঠাকুর ষোড়শী পুজো করেছিলেন, সেই সব শাখা শাড়ি ইত্যাদি, আমার তো গুরুমা ছিলেন না, কি করব ঠাকুরকে জিজ্ঞাসা করতে তিনি ভেবে বললেন, তা তোমার গর্ভধারিণী মাকে দিতে পারো। তখন বাবা বেঁচে ছিলেন, কিন্তু দেখো তাকে মানুষ জ্ঞান করে দিও না, সাক্ষাৎ জগদম্বা ভেবে দেবে। তাই করলুম। ঠাকুরের এমনি শিক্ষা ছিল। শোকহরণ মাসিক যে 5 টাকা দেয় তা মাকে দিতে দিয়েছিল। দিতেই মা বললেন, কেন মা, এখন তার এত কষ্ট, এখন নাই বা দিলে। আমি বললুম, কত দিকে কত খরচ হয়ে যাচ্ছে মা, আর এ তো আর বেশি নয়, যে আপনার সেবায় দিতে পারে তারই মনের তৃপ্তি, নইলে। মা বললেন, হ্যাঁ তা বটে, এখানে দিলে সাধু ভক্তদের সেবায় লাগে। মালপো এনেছিলুম, খুলে ঠাকুরের কাছে দিতে বললেন। অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় 10:30। ভোগ হয়ে গেছে। মায়ের আহারের পর প্রসাদ নিয়ে বিদায় নিলুম। মা জপের আসনে বসে আছেন, আরতি হয়ে গেছে। রাধুর স্বামীর জন্য মাংস রেঁধে এনেছিলুম। রাধুকে ডেকে তেতালায় তার ঘরে রেখে আসতে বললেন। আমি রেখে এসে প্রণাম করে বসলুম। মা কুশলাদি জিজ্ঞাসা করলেন।
একটি আত্মীয়া মেয়ে এসে মাকে বলছেন, তুমি আমার মনটি ভালো করে দাও মা, আমার মনে বড় অশান্তি, আর বেঁচে থাকতে ইচ্ছা নেই, যা আছে তোমাকে লিখে পড়ে দিয়ে যাব, আমি মরবার পরে তুমি সেই মতো কাজ করো। মা হেসে বললেন, তা কবে মরবি গো? শেষে গম্ভীর হয়ে মা বললেন, তাহলে আস্তে আস্তে বাড়ি চলে যাও, এইসব জায়গায় যেন একটা বিপদ করে বসো না। এমন জায়গায় থেকে আর আমার কাছে থেকেও দ্য বলেই সামলে নিয়ে বললেন, এই সব সাধু ভক্ত ঠাকুর এমন স্থানে থেকেও যদি তোর মনের অশান্তি না ঘোচে, তবে তুই কি চাস বল দেখি? কি জীবন তুই পেয়েছিস বল দেখি? কোনো ঝঞ্ঝাট নেই। এই জন্মটা যে কিনে নিয়ে যেতে পারতিস। এই স্থান যখন চিনলি না, চিনবি একদিন যখন অভাব হবে। তবে এখন বুঝলি না, তোর পাপ মন, তাই শান্তি পাসনে। কাজকর্ম না করে বসে থেকে থেকে তোর মাথা গরম হয়ে উঠেছে। একটা ভালো চিন্তা কি তোর কিছু করতে নেই? কি অশুদ্ধ মন গো! এই বলেই মা আবার হেসে উঠে আমার পানে তাকিয়ে বলছেন, কি ঠাকুরের লীলা দেখেছ মা? মায়ের বংশটি আমার কেমন দিয়েছেন, কি কুসংসর্গই করছে দেখো। একটি তো পাগলই, আরও একটি পাগল হবার গতিক হয়েছে। আর ওই দেখো আর একটি, কাকেই বা মানুষ করছিলুম মা, একটুও বুদ্ধি নেই। ওই বারান্দায় রেলিং ধরে দাঁড়িয়ে আছে, কখন স্বামী ফিরবে। মা রাধুর কথা বললেন। মনে ভয়, ওই যে গান বাজনা যেখানে হচ্ছে, পাছে তার স্বামী ওইখানেই ঢুকে পড়ে, তাই দিনরাত সামলে নিয়ে আছে। কি আসক্তি মা, ওর যে এত আসক্তি হবে তা জানতুম না। মায়ের সেই আত্মীয়াটি বিষণ্ণ মুখে উঠে গিয়ে শুলেন। মা বললেন, কত সৌভাগ্যে মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। আমার কথা কি বলবো মা, তখন আমি দক্ষিণেশ্বরে রাত 3টের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জ্যোৎস্না রাতে নবতে সিঁড়ির পাশে বসে জপ করছি, চারিদিক নিস্তব্ধ। ঠাকুর যে সেদিন কখন ঝাউতলায় শৌচে গেছেন কিছুই জানতে পারিনি। অন্যদিন জুতোর শব্দে টের পাই। খুব ধ্যান জমে গেছে। তখন আমার অন্যরকম চেহারা ছিল, গয়না পরা, লাল পেড়ে শাড়ি, গা থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই।
ছেলে যোগেন সেদিন ঠাকুরের গাড়ু দিতে গিয়ে আমাকে ওই অবস্থায় দেখেছিল। সেসব কি দিনই গিয়েছে মা। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুরকে দেখিয়ে উনি কথা কবেন, তখন মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন। কি শান্তি যে প্রাণে আসবে, আহা! তখন কি মনই ছিল আমার। বৃন্দে ঝি একদিন আমার সামনে একটা কাশি গড়িয়ে ঠেলা মেরে দিলে, আমার বুকের মধ্যে এসে লাগলো। মা নবতে ধ্যানস্থ ছিলেন, তাই শব্দটা যেন বজ্রের মতো লেগেছিল। তিনি কেঁদেও ফেলেছিলেন। সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। তবে তো মা মনে দিন ভাব আসবে। ওর মানে সেই পূর্বোক্ত আত্মীয়ার কথা মা বলছেন, ওর কথা আর কি বলবো মা। জয়রামবাটিতে ডোমেরা বিড়ে পাকিয়ে দিয়েছে, ঘরে দিতে এসেছে। আমি বললুম ওইখানে রাখো, তো তারা কত সাবধান হয়ে রেখে গেল। তা ও বলে কি না ওই ছোঁয়া গেল, ওসব ফেলে দাও, এই বলে তাদের গালাগাল। তোরা ডোম হয়ে কোন সাহসে এমন কাজ করতে যাস? তারা তো ভয়ে মরে। আমি তখন বলি তোদের কিচ্ছু হবে না, কোনো ভয় নেই। আবার তাদের মুড়ি খেতে পয়সা দিই। এমন মন ওর। রাত 3টের সময় উঠে আমার ওই দিকের মানে উত্তরের বারান্দায় বসে জপ করুক না, দেখি কেমন মনে শান্তি না আসে। তা তো করবে না, কেবল অশান্তি অশান্তি। কিসের অশান্তি তোর? আমি তো মা তখন অশান্তি কেমন জানতুমও না। এখন ওই ওদের জন্য। আর কিক্ষণে ছোট বউ ঘরে এলো, আর তার মেয়েকে মানুষ করতে গেলুম, সেই হতেই আমার যত জ্বালা। যাক সব চলে যাক, কাউকে আমি চাই নে। এ কী সব মেয়ে হলো গো, একটা কথা কেউ শোনে না, মেয়ে লোক এত অবাধ্য। গোলাপ মা বললেন, আবার কেমন করে সাজে দেখো না, ভাবে তবেই বুঝি বর ভালোবাসবে। মা তখন বললেন, আহা, তিনি মানে ঠাকুর আমার সঙ্গে কি ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাবার মতো কিছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। একদিন দক্ষিণেশ্বরে আমি তার ঘরে খাবার রাখতে গেছি, লক্ষ্মী রেখে যাচ্ছে মনে করে তিনি বললেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। আমি বললুম আচ্ছা। আমার গলার স্বর শুনে তিনি চমকে উঠে বললেন, কে তুমি? তুমি এসেছো বুঝতে পারিনি, আমি মনে করেছিলুম লক্ষ্মী, কিছু মনে করনি। আমি বললুম, তা বললেই বা।
কখনো আমাকে তুমি ছাড়া তুই বলেননি, কিসে ভালো থাকবো তাই করেছেন। তিনি বলতেন, কর্ম করতে হয়, মেয়ে লোকের বসে থাকতে নেই, বসে থাকলে নানা রকম বাজে চিন্তা কুচিন্তা সব আসে। একদিন কতকগুলি পাট এনে আমাকে দিয়ে বললেন, এইগুলি দিয়ে আমাকে শিকে পাকিয়ে দাও, আমি সন্দেশ রাখবো, লুচি রাখবো ছেলেদের জন্য। আমি শিকে পাকিয়ে দিলুম আর ফেসেগুলো দিয়ে থান ফেলে বালিশ করলুম। চটের উপর পটপটে মাদুর পাততুম আর ওই ফেসর বালিশ মাথায় দিতুম। তখনও তাইতে শুয়ে যেমন ঘুম হতো, এখন এই সব এই খাট বিছানা সব দেখিয়ে মা বললেন, ওতে শুয়েও তেমনি ঘুমাই, কোনো তফাৎ বোধ হয় না মা। তিনি বলতেন, ওরে রিদু, আমার বড় ভাবনা ছিল যে পাড়াগাঁয়ের মেয়ে কে জানে এখানে কোথায় শৌচে যাবে আর লোকে নিন্দা করবে, তখন লজ্জা পেতে হবে। তা ও কিন্তু এমন যে কখন কি করে তা কেউ টেরই পায় না, বাইরে যেতে আমিও কখনো দেখলুম না। তার ওই কথা শুনে আমার এমন ভাবনা হলো যে কি বলবো। ভাবলুম, ও মা, উনি তো যা চান তাই মা ওকে দেখিয়ে দেন, এইবার বাইরে গেলেই ওর চোখে পড়তে হবে দেখছি। ব্যাকুল হয়ে মা জগদম্বাকে ডাকতে লাগলুম, হে মা, আমার লজ্জা রক্ষা করো। তা আমার এমনটি মাটি যে দুই পাখা দিয়ে আমাকে ঢেকে রাখতেন। এত বছর ছিলুম, একদিনও কারো সামনে পড়িনি। লোকে আমাকে ভগবতী বলে, আমিও ভাবি সত্যিই বা তাই হব, নইলে আমার জীবনে এমন অদ্ভুত অদ্ভুত যা সব ঘটনা হয়েছে, এই গোলাপ যোগিন এরা তার অনেক কথা জানে। আমি যদি ভাবি এইটি হোক কি এইটি খাবো, তা ভগবান কোথা হতে সব জুটিয়ে এনে দেন। আহা, দক্ষিণেশ্বরে কী সব দিনই গেছে মা। ঠাকুর কীর্তন করতেন আর আমি ঘন্টার পর ঘন্টা নহবতের ঝাপড়ির ভিতর দিয়ে চেয়ে দাঁড়িয়ে থাকতুম, হাত জোর করে পেন্নাম করতুম। কি আনন্দই ছিল, দিন রাত লোক আসছে আর ভগবানের কথা হচ্ছে। আহা, বিষ্ণু বলে একটি ছেলে সংসারের ভয়ে আত্মহত্যাই করলে। তা ভক্তদের মধ্যে কে একজন জিজ্ঞাসা করেছিল, ও যে আত্মহত্যা করলে ওর পাপ হলো না? তিনি বললেন, ও ভগবানের জন্য দেহ দিয়েছে, ওর আবার পাপ কি? কোনো পাপ নেই। তবে একথা সবাইকে বলো না, সবাই এর ভাবটি বুঝবে না। তা দেখো, এখন বইয়েই আবার সব ছাপিয়ে দিয়েছে।
মন্না মত্ত হস্তি মা, হাওয়ার সঙ্গে ছোটে, তাই সৎ সৎ বিচার করে সব দেখতে হয়, আর খুব খাটতে হয় ভগবানের জন্য। তখন আমার মনটা এমন ছিল, দক্ষিণেশ্বরে রেতে কে বাঁশি বাজাতো শুনতে শুনতে মন ব্যাকুল হয়ে উঠত। মনে হতো সাক্ষাৎ ভগবান যেন বাঁশি বাজাচ্ছেন, অমনি সমাধি হয়ে যেত। আহা, বেলুড়েও কেমন ছিলুম, কি শান্ত জায়গাটি, ধ্যান লেগেই থাকতো। তাই ওখানে একটি স্থান করতে নরেন ইচ্ছা করেছিল। আর এই বাড়িটি যে হলো, এই 4 কাঠা জমি কেদার দাস দিয়েছিল। এখন জমির দাম কত, এখন কি আর হয়ে উঠত? কে জানে, সবই ঠাকুরের ইচ্ছা। এমন সময় মাকু ছেলে কোলে করে এসে তাকে ঘরে ছেড়ে দিয়ে বসলেন। কি করব মা, ঘুম নেই। মা বললেন, ও সত্যগুণী ছেলে, তাই ওর ঘুম নেই। আমবাতের যন্ত্রণায় অস্থির হয়ে মা বললেন, আহ, আমবাতের জ্বালায় গেলুম মা, মুখেও আবার বেরিয়েছে, এই দেখো, মুখে হাত বুলিয়ে দেখো, এ কি যাবে না, এই দেখো পেটেও উঠেছে। দাও তো মা পেটে ওই তেলটি লাগিয়ে, ওইটি আমার প্রাণ গো, দিলেই একটু কমে। সরযুবালা বললেন, তেল মালিশ করতে করতে বললুম, মা, বাড়িতে একদিন ঠাকুর পুজো করে সংসারের কাজ করতে গেছি, কিছু পরে ঠাকুর ঘরে এসে দেখি ঠাকুরের ছবি বিন্দু বিন্দু ঘেমেছে, জানলা খোলা ছিল, ছবিতে রোদ লাগছিল, কিন্তু আমি ভাবলুম পুজো করার সময় হয়তো জল লেগেছিল, বেশ করে মুছে রেখে গেলুম। রোদে ঘেমেছে কিনা বোঝবার জন্য কিছু পরে আবার এলুম। এবারও এসে দেখি ঠাকুর ঘেমে রয়েছেন, তখন জানলা বন্ধ করে দিলুম। মা বললেন, হ্যাঁ মা, তা অমন দেখা যায়। ঠাকুর বলতেন, ছায়া কায়া ঘট পট সমান। মা এবার একটু চুপ করে বসে রইলেন। বাসা হতে লক্ষণ এসেছিল। মা বললেন, তবে এসো মা, এসো। প্রণাম করে প্রসাদ নিয়ে বাসায় ফিরলুম। একদিন মা উত্তরের বারান্দায় বসে আছেন, জনৈক গৃহস্থ যুবক ভক্ত মায়ের সঙ্গে কি কথা বলছেন। তিনি মায়ের পায়ে মাথা রেখে বলছেন, মা, আমি সংসারে অনেক দাগা পেয়েছি, তুমিই আমার গুরু, তুমিই আমার ইষ্ট, আমি আর কিছু জানি না। সত্যই আমি এত সব অন্যায় কাজ করেছি যে লজ্জায় তোমার কাছেও যেতে পারি না, তবু তোমার দয়াতেই আমি আছি। মা স্নেহভরে মাথায় হাত বুলিয়ে বললেন, মায়ের কাছে ছেলে ছেলেই। তিনি বললেন, হ্যাঁ মা, কিন্তু এত দয়া তোমার কাছে পেয়েছি বলে যেন কখনো মনে না আসে যে তোমার দয়া পাওয়া বড় সুলভ। নমস্কার, আজ এ পর্যন্তই।
মায়ের গৃহীভক্ত সরযুবালার স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।